হ্যালো ডিয়ার্স, কেমন আছো সবাই? আজ থেকে শুরু হচ্ছে আমাদের আলো। তাহলে এবার আলোয় আমরা শিখবোটা কি, এখানে মেন ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, আলো বলতে কিন্তু এখানে সূর্যের আলো ভালো করে জানি, আর আলো ছাড়া আমরা কিছু দেখতে পাই না, এটা আমরা ভালো করে জানি। আর আমি এটাও জানি তুমি আগে এটা ভালো করে পড়ে নিয়েছো, পুরো মুখস্থ করে নিয়েছো একদম, যে কোশ্চেন করবো সেই কোশ্চেনে বলে দেবে, কিন্তু এটা বলতে পারি গ্যারান্টেড সাত দিনের মাথায় তুমি এটা ভুলে যাবে। ওকে, তাহলে আবার পড়বে, মুখস্থ করবে, আবার সাত দিন পরে ভুলে যাবে, আবার মুখস্থ করবে, আবার সাত দিন পরে ভুলে যাবো, গ্যারান্টেড, একদম গ্যারান্টেড। তো একটাই কথা বলছি, গাধার মতো না পড়ে পুরো স্মার্টলি পড়ো, যাতে কখনো আর চ্যাপ্টারটার দিকে আর চোখ তুলে তাকাতে হয় না, আর দ্বিতীয়বার যাতে পড়তে না হয়, যাতে এমন করে বুঝি আমরা চ্যাপ্টারটা, যাতে যে কোনো কোয়েশ্চেন একদম ভিতর থেকে একদম। ওকে, সমঝ গিয়া না? তাহলে দেখো, এই যে আলো আছে, light, কিন্তু অ্যাকচুয়ালি আমরা প্রথমে light সম্বন্ধে পড়বো নাই, আমরা আলো সম্বন্ধে পড়বো নাই। আমরা আলো যদি একটা আয়নার মধ্যে, যদি একটা দর্পণের মধ্যে পড়ে, তাহলে কোন দর্পণে কিরকম ভাবে আলোটা যাচ্ছে পার হয়ে, কি ঘুরে যাচ্ছে, কোন দিকে ঘুরছে, অপর দিকে, নিচের দিকে, সামনের দিকে, সেই সম্বন্ধে কিন্তু চ্যাপ্টারটা পড়বো, ঠিক আছে? মানে আমরা দর্পণ সম্বন্ধে পড়বো। তো অ্যাট ফার্স্ট আমরা পড়বো এখানে গোলীয় দর্পণ সম্বন্ধে। কি দর্পণ? গোলীয়, গোলীয় দর্পণ সম্বন্ধে, রাইট? তো এবার একটা মাথায় কোশ্চেন আসছে নিশ্চয়ই যে আচ্ছা এতগুলো দর্পণের মধ্যে গোলীয় দর্পণে কেন, আর গোলীয় দর্পণই বা কি? এই কোয়েশ্চেনটা তো মাথায় তোমাদের আনা উচিত, আনা উচিত কিনা? তাহলে এবার চলে আসছে মেন টপিক। যদি একটা সমতল দর্পণ থাকে, মনে করো সমতল দর্পণ মানে যেটা আমরা দাড়ি কাটার সময়, ফেস ওয়াশ করার সময়, মেকআপ করার সময় যেটা ইউজ করি, যেটা আমাদের বাড়িতে লাগা আছে, আলমারিতে লাগা আছে, সেটা কি? সেটা একটা সমতল সমতল দর্পণ, মানে পুরো তলটা পুরো সমান আছে, একদম পুরো প্লেন, কোনো বাঁকা নাই, টেনা নাই, পুরো একদম প্লেন, ওইটা হচ্ছে সমতল দর্পণ। তো ওই সমতল দর্পণে যদি অনেকগুলো আলোক রশ্মি, একটা মনে করো একটা সোর্স বটে, একটা উৎস, এখান থেকে অনেকগুলো আলোক রশ্মি আসে নিয়ে পড়ে, তো আমরা কি দেখতে পাই যে অনেকগুলো যদি আলোক রশ্মি আসে নিয়ে একটা সমতল দর্পণে পড়ে, তাহলে কি মানে অনেকগুলো যদি আলোক রশ্মি যদি একটা সমতল দর্পণে পড়ে, তাহলে আসবে কি এখানে আসে নিয়ে আবার এদিকেই ঘুরে যায় সোজা, আবার এখানে একটা আলোক রশ্মি আসছে, আবার এই সাইডে ঘুরে যাচ্ছে, আবার এটা আসছে আলোক রশ্মি, আবার এই লাইনে ঘুরে যাচ্ছে, মানে যে সরলরেখা দিয়ে আসছে এই সাইড থেকে আবার সেই সাইডে ঘুরে যায়, যায় কিনা একদম পুরো প্র্যাকটিক্যালি ভাবো, যদি বিশ্বাস না হয় তাহলে একটা আয়না ধরো, উঠাও আর দেখো, লাইট টর্চ মারো একটা আয়নার মধ্যে, যে আয়নাটা তুমি ইউজ করছো সবসময়। ওকে, বুঝতে পারছো? তাহলে যে সরলরেখায় আসছে লাইটটা সেই সরলরেখায় চলে যায়, আর কোনো দিকে বাঁকে নাই। যদি আমরা সোজা লাইটটা মারি তো, এবার তুমি বাঁকা লাইটটা মারবে, তো বাঁকা লাইটটা মারলে তো উল্টো দিকে যাবে না, এই লাইট থেকে এই বাঁকা লাইটটা ওই সাইড থেকে মারবে, তো এখানে লাগে না কি হয় আয়নাটা এই সাইডে ব্যাক হয়ে যাবে, যাবে কিনা? যদি সোজা তুমি লাইটটা মারো একটা সমতল দর্পণের মধ্যে সোজা লাইট মারো একটা কোথাও, ঠিক আছে, একটা ওই লাইট যেটা দেখতে পাই আমরা সাদা একটা রশ্মির মতন একটা আসছে, ওইটা হচ্ছে রশ্মি। আর অনেকগুলো যদি আলোক রশ্মি একসাথে আসে তাহলে ওটা বলা হয় রশ্মি গুচ্ছ, আলোক রশ্মি গুচ্ছ, বুঝলে নাই? এক গুচ্ছ রশ্মি মানে অনেকগুলো রশ্মি আছে, সেই রকম এক গুচ্ছ, হম এক গুচ্ছ মোবাইল মানে অনেকগুলো মোবাইল আছে, এক গুচ্ছ মার্কার মানে অনেকগুলো মার্কার আছে, সেমটি সেম টু সেম যে অনেকগুলো যখন আলোক রশ্মি একটা আসে, একটা কোনো অনেক রশ্মি, অনেকগুলো যখন আলোক রশ্মি একসাথে আসে তখন ওটাকে বলা হয় রশ্মি গুচ্ছ। মানে এখানে রশ্মি গুচ্ছ যেগুলো আসছে সমতল দর্পণে পড়ার পর আবার কিন্তু সেই দিকেই ফিরে যায়, মানে জাস্ট এ এই সাইডে এটা দিয়ে এদিকে আসে, আবার আবার লাগে এখানে সোজা আবার এই সাইডে বেঁকে যায়। মানে সমতল দর্পণে বেশি কিছু হয় না, বেশি কিছু পড়ার নাই, কারণ যে যে সরলরেখা দিয়ে আসছে রশ্মি গুচ্ছ সেই সরলরেখা দিয়ে আবার ওইটা দিয়ে ফিরে যাচ্ছে, শুধু আর শুধু ওর ডাইরেকশনটা বদলেছে, শুধু দিকটা বদলেছে। এই দিক থেকে প্রথম আসছিল, আবার এখানে বজর খাইলো আর সমতল দর্পণে, তারপরে এদিকে ঘিরে গেল। সমতল দর্পণ মানে একটা সমতলের একটা আয়না। ওকে, মানে এই জন্য আমাদের আয়না এই সমতল দর্পণ সম্বন্ধে বেশি পড়ার দরকার নাই। ওকে, সমঝ রহে কি নেই? ঠিক আছে, গাধার মতো বুঝো না, মানুষের মতো বুঝো। ওকে, ঠিক আছে, তাহলে সমতল দর্পণ এখানে শেষ করছি। সমতল দর্পণের সেরকম জানা কিছু ছিল না, শুধু আর শুধু দিকটাই পরিবর্তন হয়, বাকি কিছু না। কিন্তু কিন্তু যদি একটা গোলীয় দর্পণে, গোলীয় দর্পণ যদি একটা থাকে, তো গোলীয় দর্পণে কখনো রশ্মি অপসারিত হয়, রশ্মি গুচ্ছ যেগুলো আসছিল, ঠিক আছে, যে রশ্মি গুচ্ছ এখান থেকে আসছে, এগুলো যদি আসছে এখানে রশ্মি গুচ্ছ, আর যদি একটা গোলীয় দর্পণের মধ্যে পড়ে তাহলে কিন্তু ও রশ্মিটা যেটা হয়, রশ্মিটা অপসারিত হতে পারে, আবার অভিসারী হতে পারে। মানে বুঝতে পারছো? দেখো গোলীয় দর্পণ মানে এখানে বলছে গোল, ওকে, দর্পণ মানে হচ্ছে আয়না। তো এখানে যদি একটা গোল আয়না রাখে দেয়া হয়, একটা গোল যদি একটা গোলাকার যদি একটা আয়না এখানে থাকে, এটা মনে করো আয়না, তো এবার যদি এবার যদি অনেকগুলো রশ্মি, এবার যদি অনেকগুলো রশ্মি এদিক থেকে আসতে নিয়ে পড়ে, তো সবাই নোটিস করেছে, কে নোটিস করে না ভাই, যে যদি এই সাইড থেকে একটা রশ্মি আসছে, এই সাইড থেকে, এই সাইড থেকে, এই সাইড থেকে, এই সাইড থেকে, তো আসার পরে এরা নিশ্চয়ই কোন সাইডে যাবে, একটা যাবে এই সাইডে, এক এইটা যাবে এই সাইডে, এইটা যাবে, এইটা সোজা একদম মিডল পড়ে যাচ্ছে, এটা এদিকে যাবে, এদিকে বাঁকে যাবে, আবার এইটা যাবে এই সাইডে, আবার এটা যাবে এই সাইডে। তো এই যে সিস্টেমটা, এই যে একটা গোলীয় একটা দর্পণ আছে, একটা গোলাকার একটা দর্পণ আছে, আবার এইখানে যদি অনেকগুলো আলো রশ্মি এসে নিয়ে পড়ে এই সাইডটাতে এইখানে, তো আমরা দেখতে পাই যে এটা অপসারিত হয়ে যায়। অপসারিত মানে প্রসারিত, অপসারী, অপসারী। ওকে, যখন ছড়ে যাচ্ছে এটা, এটা কি সব সাইডে ছড়ে যাচ্ছে, মানে এটা হচ্ছে অপসারী। ওকে, ডাউট আছে এনি? Any doubt? যদি একটা গোলীয় দর্পণ, এটা তো গোলীয় দর্পণ না, তো আমরা সবাই এটা প্র্যাকটিক্যালি জানি যে এদিকে আসবে, এখানে আসবে, তো এখানে একটু এরকম কোনটা আছে, তো অফকোর্স এটা এই সাইডে চলে যাবে, অফকোর্স এটা এই সাইড চলে যাবে, মানে এটা অপসারী হচ্ছে। এটা কি হচ্ছে? সরি সরি, এটা অপসারী হচ্ছে, অফিসারি নয়, অপসারী হচ্ছে। ওকে, এবার যদি আলোক রশ্মিটা হাটাও ইসকো, এবার যদি আলোক রশ্মিটা এই একটা, এটা তো এটা হচ্ছে বাইরের অংশ না, এই যে গোলাকার একটা ছিল আয়নাটা, এই যে গোলাকার আয়নাটা আছে, এর বাইরের অংশে এটা পড়ছে, তখন এর বাইরের উপর তলে পড়ছে, তখন এরকম অপসারী হচ্ছে। আবার যদি এই গোলকটার, এই গোলীয় দর্পণটার যদি ভিতর দিক থেকে অনেকগুলো রশ্মি এসে নিয়ে পড়ে, তো বলো এর কি হবে? তো আমরা সবাই জানি আর ভিতর দিকে কি হবে, এইখানে এসে নিয়ে সবগুলো এসে নিয়ে জড়ো হয়ে যাবে, হবে কিনা? তো এই যে এটা হচ্ছে, সবগুলো এসে নিয়ে এটা দিয়ে যাচ্ছিল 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 যাচ্ছিল, আবার ভিতর দিকটা কি হচ্ছে, এখানে এসে নিয়ে সব জড়ো হয়ে সবগুলো এসে নিয়ে এখানে জড়ো হচ্ছে, মানে এইটা হচ্ছে এখানে অভিসারী। এই যে সিস্টেমটা আছে যেটা বাইরের দিকে ছড়ায় দিচ্ছে সেটা হচ্ছে অপসারী, আর যেটা জড়ো করছে এই সাইডে, এক সাইডে জড়ো করছে ছড়ায় দিচ্ছে এটা, তাই জন্য এটা অপসারী, আর যেটা এখানে জড়ো করছে সেই জন্য এটা হচ্ছে অভিসারী। ওকে, ডাউট ক্লিয়ার যে অপসারী আর অভিসারী কি, এটাই ডাউট ক্লিয়ার। তাহলে এখানে বুঝতে পারছো যে কখনো অভিসারী, কখনো কখনো অভিসারী, কখনো অপসারী, বিভিন্ন রকম কাণ্ড ঘটছে। আর শুধু আর শুধু একটা জাস্ট গোলীয় দর্পণে ভিতর দিকে পড়লে অন্যরকম হচ্ছে, অভিসারী হচ্ছে, বাইরের দিকে পড়লে অন্যরকম হচ্ছে, ছড়ান যাচ্ছে, সেটাকে বলছি আমরা অপসারী, ভিতরে পড়লে হচ্ছে অভিসারী, সবগুলো একসাথে জড়ো হয়ে যাচ্ছে। তাহলে এরকম কাণ্ড কারখানা, এরকম কাণ্ড এখানে দেখা যাচ্ছে গোলীয় দর্পণে। তার জন্য আমরা গোলীয় দর্পণ সম্বন্ধে স্টাডি করবো। ওকে, বুঝতে পারছো তো? তাহলে গোলীয় দর্পণ সম্বন্ধে আমরা কেন পড়বো, ঠিক রাইট? ডাউট ক্লিয়ার যে কেন আমাদের পড়া উচিত গোলীয় দর্পণ সম্বন্ধে? যে গোলীয় দর্পণে কিন্তু বিভিন্ন রকম কাণ্ড হচ্ছে ভাই, কখনো অভিসারী, কখনো অপসারী, এবার ভিতর দিকে হচ্ছে অভিসারী, বাইরের দিকে হচ্ছে অপসারী, এবার এরকম কাণ্ড, এরকম মানে অনেক রকম কাণ্ড হচ্ছে। আরো দেখবো অনেক রকম ব্যাপার আছে যেখানে প্রতিফলিত হচ্ছে এইভাবে, যে প্রতিফলিত হয়ে আবার এই সাইডে ঘুরছে, আবার এই সাইডে ঘুরছে, প্রতিফলিত ফলে এটা হচ্ছে না, প্রতিফলন হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে প্রতিফলিত দিক। যদি আমরা ভিতর দিকে প্রতিফলিত করি, ভিতর দিকে যদি আমরা কোনো দিকে রশ্মি ফেলি, তাহলে ভিতর দিকে অভিসারী হবে, বাইরের দিকে অপসারী হবে, সেরকম ব্যাপার অনেক রকম আছে। তার জন্য আমরা গোলীয় দর্পণ সম্বন্ধে কিন্তু পড়বো। ওকে, তো এট ফার্স্ট চলে আতে হ্যাঁ হাম লোগ, যে গোলীয় দর্পণ যদি বলে সংজ্ঞাতে, তো গোলীয় দর্পণ কি বলো ভাই? দেখো ভাই, আগে বলে দিচ্ছি, গোলীয় দর্পণ কিন্তু দুই প্রকার। কি প্রকার? দুই প্রকার। এক হচ্ছে উত্তল, হ্যাঁ উত্তল দর্পণ, এক হচ্ছে উত্তল দর্পণ, আর দুই হচ্ছে অবতল দর্পণ। অবতল, অবতল দর্পণ।
তো এই উত্তল দর্পণ, উত্তল দর্পণ আবার হাত লাগা খারাপ, উত্তল দর্পণ অবতল দর্পণ। তো এই উত্তল দর্পণ কি আর অবতল দর্পণ কি, সেটা হচ্ছে এখন মেন কোশ্চেন, রাইট? এবার চলে আসছি, দেখো এই যে একটা, এই হচ্ছে একটা গোলীয়, এটা হচ্ছে গোল, একটা গোলাকার একটা আয়না বড় গোলাকার একটা বস্তু, ঠিক? এবার এই গোলকটাকে যদি, এই যে গোলীয় দর্পণ আছে, ঠিক আছে, এবার এইটাকে যদি দর্পণটাকে, গোলাকার একটা বস্তু না, এটা গোলাকার একটা আয়না, একটা গোলাকার আয়না, এবার এই গোলাকার বস্তুটাকে যদি আমরা কাটিয়ে দিই, তো আমরা এখানে এক সাইডটা পেয়ে যাচ্ছি, রাইট? তাহলে ওই এত বড় একটা গোলাকার থেকে জাস্ট কেটে নিয়ে একটা টুকরো নিলাম, এই একটা টুকরো তো, এই গোলাকার বস্তুটার টুকরো, এই টুকরো তার বাইরের দিকটাকে বলে উত্তল। কি বলা হয়? উত্তল দর্পণ। যদি বাইরে বাইরে যদি আয়না থাকে, এরকম যদি অবস্থা থাকে, এই যে ফুলা অবস্থাটা, বাইরের দিকে ফুলা অবস্থাটা, এই ফুলা অবস্থায় যদি প্রতিফলিত হয় তাহলে এটাকে বলা হয় উত্তল দর্পণ। আর এই ভিতরের দিকটাকে বলা হয় কি, বুঝতে পারছো তো? অবতল দর্পণ। তাহলে উত্তল দর্পণ আর অবতল দর্পণে একটু কনসেপ্ট ক্লিয়ার হলো, হলো তো? হুম, যদি প্রতিফলিত যে ইয়েটা রয়েছে, প্রতিফলিত দিকটা, সেটা যদি এই ফুলা দিকটা হয় তাহলে এটাকে বাইরের দিকটাকে বলা হয় উত্তল দর্পণ, আর ভিতরটাকে বলা হয় অবতল দর্পণ। মানে এখানে বুঝো যে গোলীয় দর্পণ এইগুলাকে বলা হয়, ঠিক আছে? যদি এইখানে আবার দেখো, এখানে ভালো করে এই যে একটা রয়েছে, ঠিক আছে, আবার যদি এই সাইড থেকে অনেকগুলো আলোক রশ্মি আসে নিয়ে পড়ে এই জায়গাটায় অপরটায়, তাহলে এদিকে প্রতি অপসারী হবে। তো এই যে দর্পণটা হচ্ছে সেটা হচ্ছে উত্তল দর্পণ, ওকে। আবার যদি এরকম থাকে, যে এরকম থাকে অবস্থা, ওকে, যদি এটা ঘুরান দিয়ে দিকে অবস্থা, আর যদি ভিতর দিকটা আসে নিয়ে পড়ে, এটা বাইরের দিক না, এটা হচ্ছে গোলীয় দর্পণটার বাইরের দিকটা, তার জন্য এটা হচ্ছে উত্তল দর্পণ। আর এই ভিতর দিকে যদি পড়ে তাহলে এসে এখানে অভিসারী হবে, হবে না, সেগুলো জড়ো হবে, তো তার জন্য এটা হচ্ছে একটা অবতল দর্পণ, অবতল দর্পণ। এবার চলে আসছি ম্যান কনসেপ্টে। যদি বলে যে গোলীয় দর্পণ কি, তাহলে আমরা কি বলবো? ওকে, দেখিয়ে দেখিয়ে ভাই সাহেব, গোলীয় দর্পণ হচ্ছে, এগুলো তো গোলীয় দর্পণ না, উত্তল দর্পণ, অবতল দর্পণ, সেইগুলা হচ্ছে ওটা গোলীয় দর্পণ। কি উত্তল দর্পণ কি দেখলাম, এটা হচ্ছে উত্তল দর্পণ। এদিক থেকে যদি যদি আমরা এদিক থেকে দেখি তাহলে এটা হচ্ছে উত্তল দর্পণ। আবার যদি দেখি থেকে তাহলে এটা হচ্ছে একটা অবতল দর্পণ, ওকে। যেমন এটা আছে চামচটা, ওকে, তো চামচের গাঢ়া আছে না ভিতর দিকটা, এর ভিতরের দিক চামচের, মানে এটা হচ্ছে অবতল, এটা হচ্ছে অবতল। আবার এই যে ফুলে রয়েছে অপর দিকে, সেটা হচ্ছে উত্তল, ঠিক আছে? তাহলে কনসেপ্ট ক্লিয়ার যে অবতল কোনটা উত্তল কোনটা। এবার চলে আসছে গোলীয় দর্পণ, আমরা কি কি করে বলবো যেটা গোলীয় দর্পণ কি করে নাই, মানে সংজ্ঞাটা, ঠিক আছে? তো দেখো ভালো করে দেখো, নোটিস করো, বলছে গোলীয় দর্পণ হচ্ছে এক প্রকার দর্পণ, মানে গোলীয় দর্পণ হচ্ছে এক প্রকার দর্পণ বা এক প্রকার আয়না, যেটা যেটা একটা গোলকের অংশ থেকে তৈরি। বুঝতে পারলে? তো আমরা দেখলাম যে এই অবতল বলো, এই অবতল অবতল বলো বা উত্তল বলো, দুটোই কিন্তু দুটোই কিন্তু কি গোলকের অংশ থেকে তৈরি। তার জন্য এটাকে বলা হয় গোলীয় দর্পণ। একটা গোলক ছিল এত বড়, এই গোলকের অংশ থেকে আমরা গোলকটা কেটে নিয়ে বানাইছি ভাই, কেটে নিয়ে একটা বানালাম, তখন এদিকটা হয়ে গেল কি হলো, এটা হয়ে গেল উত্তল দর্পণ, উত্তল দর্পণ। আবার এই অংশের মধ্যে যদি আমরা এই ভিতর থেকে বলি, ভিতরটাকে ভিতর দিক থেকে দেখি, এটা আমরা বাইরের দিক থেকে দেখবো তখন এটা উত্তল দর্পণ। এবার যদি আমরা দেখি ভিতরের দিক থেকে, তখন এটা কি বলবো, কি বলবো এটাকে? অবতল দর্পণ। তাহলে উত্তল দর্পণ আর অবতল দর্পণের আমার কোনো মনে হয় না যে তোদের কোনো প্রবলেম আর হবে। এই সাইড থেকে দেখো ভিউটা দেখো এই সাইড থেকে, তাহলে এটা হয়ে যাচ্ছে কি উত্তল দর্পণ। আবার এই ভিতর দিক থেকে দেখো, তাহলে এটা কি পেয়ে যাবে, এটা হচ্ছে অবতল দর্পণ। মানে যদি কোনো মানে এখানে সংজ্ঞার যদি বলি যে উত্তল দর্পণ কি, তাহলে বলতে পারি কি, দেখো উত্তল দর্পণ হলো এমন দর্পণ যার বাইরের দিকে যার বাইরের দিকে যার বাইরের দিকে উত্তল, যার বাইরের দিকে উত্তল থাকে। ওকে, কি থাকে? উত্তল, বাইরের দিকে উত্তল আলোর প্রতিফলন ঘটে, মানে বাইরে থেকে উত্তল থাকে, আর বাইরের দিক থেকে যদি এদিক থেকে যদি কোনো রশ্মির প্রতিফলন ঘটে, ঠিক আছে, বাইরের দিক থেকে বাইরের দিক থেকে, তাহলে এই যে এটা হবে, তাহলে এটা হবে একটা উত্তল দর্পণ। আবার যদি ভিতর দিক থেকে কোনো রশ্মির প্রতিফলন ঘটে, তাহলে এটা হচ্ছে একটা অবতল দর্পণ। তাহলে উত্তল দর্পণ আর অবতল দর্পণ সম্বন্ধে ডাউট ক্লিয়ার। আর যদি এখন ডাউট আছে তাহলে একটা বাটি নে, আর বাটির মধ্যে ভিতরে দেখ, ভিতরে থাকবে এই অংশটা, এটা তারপর চামচ নে একটা, এই অংশটা হচ্ছে অবতল, এদিকে উত্তল। যদি এদিক থেকে আমরা যদি এদিক থেকে আমরা কোনো রশ্মি মারি, light আসে, তাহলে কি হবে, এখান থেকে এদিক যদি পড়ে রশ্মি একটা, এদিক থেকে দেখি আমরা, তাহলে এটা হচ্ছে একটা অবতল, সরি সরি উত্তল, উত্তল দর্পণ একটা। ওকে, এটা হচ্ছে উত্তল দর্পণ। কিন্তু যদি আমরা এই সাইড থেকে দেখি তাহলে এটা হচ্ছে একটা গাড়া দেখতে পাচ্ছি, মানে এটা যদি রশ্মি পড়ে এই সাইড থেকে, তাহলে এটা হচ্ছে একটা অবতল দর্পণ। তাহলে উত্তল অবতল সম্বন্ধে কোনো রকম ডাউট যদি না থাকে তো প্লিজ একটা লাইক করো। ওকে ওকে বুঝতে পারলে? এবার চলে আসছি গোলীয় দর্পণের জ্যামিতি। ঠিক, তাহলে এটা ডাউট ক্লিয়ার। আর যদি তারপরেও কোনো এরপরেও যদি কোনো ডাউট থাকে তো প্লিজ একটা কমেন্ট করে দিও যে ডাউট আছে বা ঠিক করে বোঝাতে পারছি না, প্লিজ। ওকে, তো চলে ফের চলতে হ্যাঁ গোলীয় দর্পণের জ্যামিতি সম্বন্ধে। গোলীয় দর্পণের জ্যামিতি সম্বন্ধে, গোলীয় দর্পণের জ্যামিতি। এবার জ্যামিতি কি বলতো? দেখো, যে কোনো বস্তু, যে কোনো জিনিসেরই কিন্তু জ্যামিতি করা খুবই প্রয়োজন। আমারও জ্যামিতি হয় যে আমার কত কত ওয়েট আছে, কতটা আমাকে ওইটা ওজন করে, ওটা জ্যামিতি আমার, ঠিক আছে? যে আমি দেখতে কেমন, ওটা আমার জ্যামিতি হয়। যে আমার মুখটা কেমন, ওটারও জ্যামিতি হয়। যে চারকুনা গোল কি একদম পাতলা, তো জ্যামিতি দেখো ওটা। তো সেরকম যে কখনো অভিসারী হচ্ছে, কখনো অপসারী হচ্ছে গোলীয় দর্পণ গুলা, ঠিক আছে, উত্তল দর্পণ অবতল দর্পণে। তো ব্যাপারটা তো ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এদের বিষয়ে জানা উচিত। এটা হচ্ছে একটা কি, এদিক থেকে দেখি তাহলে কি হচ্ছে এটা, এটা হচ্ছে অবতল, অবতল দর্পণ, আর এটা হচ্ছে এই সাইডে যদি দেখি তাহলে এটা হচ্ছে উত্তল দর্পণ, লিখে দিই উত্তল দর্পণ, ঠিক আছে। তো এই যে এত কিছু হচ্ছে, কখনো অপসারী অভিসারী হচ্ছে, তো এদেরও একটা জ্যামিতি আছে, এদেরকেও আমরা জ্যামিতি করে আকারে প্রকাশ করতে পারি। ওকে, আমার যেমন একটা হাইট আছে না, হাইট টাইট সব কিছু আছে। এবার কেউ বলে দিবে যে আচ্ছা একটা মানুষের হাত কোন দিকে থাকে, তো জ্যামিতি আমরা ভালো করে জানি যে হাত মানুষের এই সাইডে থাকে, ঠিক আছে, কেউ জানি, আবার জ্যামিতি শিখেছি মানুষের বিষয়ে। তো সেম টু সেম এইটা যে কোন অংশটা কোন দিকে থাকে কোন দিকে নাই সেটা আমরা জানতে পারবো কিন্তু শুধু আর শুধুমাত্র জ্যামিতি থেকে, ঠিক আছে। তো দেখো গোলীয় দর্পণের জ্যামিতি কি, এই নিলাম মনে করো একটা অবতল দর্পণ, একটা উত্তল দর্পণ, নো ইয়ার, হ্যাঁ যাই বল, যদি এই সাইড থেকে দেখিস তো এটা হচ্ছে উত্তল দর্পণ, এই সাইড থেকে যদি দেখো তাহলে হচ্ছে অবতল দর্পণ, ঠিক আছে। যে সাইড থেকে দেখবে এই সাইড থেকে দেখলে উত্তল দর্পণ, এই সাইড থেকে দেখলে অবতল দর্পণ। ওকে, তো এখানে প্রথম চলে আসছি পয়েন্টে, প্রথম যে মেন পয়েন্ট রয়েছে, প্রথম মেন পয়েন্টটা, তো প্রথম মেন পয়েন্ট যেটা রয়েছে জ্যামিতি, সেটা হচ্ছে বক্রতা কেন্দ্র। কি? বক্রতা কেন্দ্র, বক্রতা, বক্রতা কেন্দ্র বা ready centre of curvature. Okay, centre of curvature. তো বক্রতা কেন্দ্র কি বলতে বুঝি সেটা দেখো, আর কখনো ভুলবে না, ঠিক আছে। তো এ হচ্ছে একটা উত্তল দর্পণ, তো এ হচ্ছে উত্তল দর্পণ বসালাম। তো এই যে উত্তল দর্পণ রয়েছে, তো অফকোর্স এই উত্তল দর্পণটা কোনো একটা গোলকের অংশ ছিল আগে, একটা কোনো গোলক ছিল এত বড়, একটা গোলক ছিল এত বড়, সে গোলকটাকে আমরা কাটিয়ে নিয়ে আর এই উত্তল দর্পণটা আমরা বানাচ্ছি, ঠিক আছে। তো এত বড় একটা গোলক আছে, সেই গোলকটার একটা কেন্দ্র ছিল নিশ্চয়ই, এটা হবে কেন্দ্রটা, এই গোলকের কেন্দ্র কোনটা হবে? এখানে হবে তো কেন্দ্রটা, না আমি সাইড দিয়েছি, এখানে হবে তো। তো এই যে এই যে নিয়েছে তো উত্তল দর্পণ বলো বা অবতল দর্পণ যে বলো, তো এই যে গোলীয় দর্পণ নিয়েছি, এই গোলীয় দর্পণটা একটা গোলকের অংশ, যে গোলকের অংশ ছিল, মানে অবশ্যই এটাই হবে, এই গোলকের অংশ ছিল আগে, তো এই গোলীয় দর্পণটা এই গোলকের মনে করো অংশ আছে। তো এই যে পুরা গোলকটার কেন্দ্র কোনটা? কেন্দ্র হচ্ছে এইটা। তো এই কেন্দ্রটাকে এই দর্পণটার কি বলা হয়? বক্রতা কেন্দ্র। মানে একটা যে গোলকের অংশ ছিল, এত বড় গোলকের জাস্ট একটা ছোট্ট অংশ, এত বড় গোলকটাকে আমরা কেটে নিয়ে এই যে পুরো একটা গোলক আছে, ঠিক আছে, এই গোলকের কেন্দ্র কোথায়? এই গোলকের কেন্দ্র হচ্ছে এটা। এবার এই যে কেন্দ্র রয়ে গেল, কেন্দ্র কোনটা রে? পুরো গোলকটার কেন্দ্র কোনটা? এটা কেন্দ্র। এবার আমরা যখন এই পুরো গোলকটা কেটে নিয়ে যখন আমরা একটা ছোট্ট যখন একটা টুকরোকে নিয়েছি, যেটা হচ্ছে আমাদের একটা গোলীয় দর্পণ, সেই গোলীয় দর্পণের এটা কি বলা হয়, এটা এই গোলীয় দর্পণটার এটাকে বলা হয় কি বক্রতা কেন্দ্র, যেটাকে আমরা ডিনোট করি সি দ্বারা। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে যে গোলকের অংশ ছিল এটা, যে গোলকের অংশটা মানে আগে যে বড় গোলক ছিল সে গোলকটা কাটে নিয়ে এই এইটা বানাচ্ছে, ঠিক আছে। এগুলো সব একটা বড় বড় গোলক থাকে, বড় বড় গোলক, সেই গোলক গুলাকে কাটে কাটে কিন্তু ছোট ছোট টুকরা বানাচ্ছে, সেগুলোকে বলছে আমরা গোলীয় দর্পণ। ওকে, তো সেরকম এই যে গোলীয় দর্পণটা যে গোলকের যে গোলকের অংশ ছিল, সেই এত বড় গোলকটার কেন্দ্র যেটা ছিল সেই কেন্দ্রটাকে বলছে, মানে বড় গোলক যখন ছিল তখন সেই কেন্দ্রটা ছিল যেখানে ছিল সেই কেন্দ্রটা যখন আমরা কাটিয়ে দিচ্ছি, আমরা শেষ করে যখন বানাচ্ছি এটা, আমরা যখন বানাচ্ছি দর্পণটা, তখন এই গোলীয় দর্পণটা সাপেক্ষে বলছে এটাকে বক্রতা কেন্দ্র, মানে বড় গোলকটার কেন্দ্রটাকে বলছে বক্রতা কেন্দ্র। মানে এর একটা কেন্দ্র ছিল ফার্স্টে, কিন্তু যখন এটা কাটিয়ে বানাতে দিলে দর্পণ, তখন এই গেল একটা বক্রতা কেন্দ্র। ওকে, বুঝতে পারছো তো? প্র্যাকটিক্যালি বুঝো। এবার চলে আসছি বক্রতা ব্যাসার্ধ, বক্র বক আরে আর বক্রতা, বক্রতা ব্যাসার্ধ মানে অ্যাকচুয়ালি বলতে গেলে কেন্দ্রই বটে, কিন্তু কেন্দ্রই বটে, বড় গোলক কেন্দ্র ছিল, যখন কাটিয়ে তখন বক্রতা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। তো সেম টু সেম এটাও ব্যাসার্ধটাও সেম টু সেম, যে যখন একটা বড় বহুত বড় একটা গোলক ছিল, যে গোলকের অংশ ছিল, সেই গোলকটার যে ব্যাসার্ধ ছিল একটা, কি ছিল এটা ব্যাসার্ধ ছিল না, এটা ব্যাসার্ধ ছিল, এটা ব্যাসার্ধ ছিল না আগে, যখন এত বড় ছিল গোলকটা, তো তখন একটা ব্যাসার্ধ ছিল নিশ্চয়ই, রেডিয়াস ছিল তো। তো এই যে রেডিয়াস ছিল, এই রেডিয়াসটাকে যখন আমরা কাটিয়ে নিয়ে গোলকটাকে দর্পণ বানিয়ে দিই, তখন এই দর্পণের সাপেক্ষে এই দর্পণটার বলছে এটাকে কি বলছে বক্রতা ব্যাসার্ধ, মানে বড় গোলকটার ব্যাসার্ধটাকে বলছে বক্রতা ব্যাসার্ধ, বড় গোলকটার কেন্দ্রটাকে বলছে বক্রতা কেন্দ্র। ওকে, সমঝ গিয়া না? আর যেটাকে আমরা রেড করছি আর দিয়ে, তো এটা হচ্ছে আর, আর এটা রেড করছি আমরা সি দিয়ে, ঠিক আছে। মানে বুঝতে পারছি এখানে সি কোনটা, এখানে যেটা সি হচ্ছে, সি হচ্ছে কিন্তু বক্রতা কেন্দ্র, আর আর হচ্ছে কিন্তু ব্যাসার্ধ। সমঝ গিয়া না? সমঝ গিয়া না? ওকে, তো এটা বুঝতে পারলে। এরপর চলে আসছি, এরপর টপিক যেটা আছে সেটা হচ্ছে হ্যাঁ কি জানো মেরু, মেরু। ওকে, তিন হচ্ছে তিন হচ্ছে মেরু, মেরু। তো মেরু কোনটা বলে দিচ্ছি দেখো, এই যে রয়েছে একটা, এই যে রয়েছে, এই যে রয়েছে একটা অবতল দর্পণ, এই অবতল দর্পণটা যদি ভাগ করি মাঝটা, যদি মাঝটা ডিভাইড করি, তো মাঝের এই পয়েন্টটা আসছে, এই পয়েন্টটাকে বলা হয় মেরু, যেটা রেড করে আমরা পি দ্বারা। তো এই যে এত বড়, এই যে এত বড় রয়েছে, এই যে এত বড় রয়েছে গোলীয় দর্পণটা, এই গোলীয় দর্পণের যে মাঝটা অংশ কোন, এটা অবশ্যই মাঝ, এটা ঠিক না? তো এই যে মাঝটা রয়েছে, এই মাঝের পয়েন্টটাকে বলা হয় মেরু।
সমঝ গিয়া না? মানে এই মিডিলটাকে বলছে, এত বড় দর্পণটা গোলীয় দর্পণের মিডিলটাকে বলা হয় মেরু, মিডিলটাকে বলা হয় মেরু। এটা করছি আমরা পি দ্বারা চিহ্ন দিয়েছি, ঠিক আছে? এই পি চিহ্ন দ্বারা প্রকাশ করছে, এটা হচ্ছে মেরু, এটাকে পি বলছে কারণ পি বলছে কারণ ইংলিশে বলা হয় এটাকে পোল। ওকে, সমঝ গিয়া না? তাহলে কি বক্রতা কেন্দ্র বুঝতে পারলে, বক্রতা ব্যাসার্ধ বুঝতে পারলে, আর যদি মেরু কি সেটা বুঝতে পারলে, এই পুরো লেন্সটার পুরো এই যে রয়েছে কি বলে গোলীয় দর্পণটা, গোলীয় দর্পণের মিডিলটাকে বলা হয় কি বলা হয়? মেরু বলা হয়। আরেকটা রয়েছে প্রধান অক্ষ। প্রধান অক্ষ আর কিছুই নাই, প্রধান অক্ষ কিছুই নাই, প্রধান অক্ষ কিছুই নাই। প্রধান অক্ষ হচ্ছে যে এই যে রয়েছে মেরু আর এই যে রয়েছে বক্রতা কেন্দ্র, দুটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে এই যে একটা বড় একটা অক্ষ আসছে, লাইন আসছে, এই লাইনটাকে বলছে, মানে এই যে বক্রতা কেন্দ্র আর মেরুকে যদি যুক্ত করে দিই আমরা এদিকে, তাহলে একটা রেখা পাচ্ছে, একটা লাইন পাচ্ছে, সেই লাইনটাকে বলা হয় প্রধান অক্ষ, আর কিছু না, এটাকে বলা হচ্ছে প্রধান অক্ষ। তো বুঝে গেছো না পুরো একদম ক্লিয়ার, আর কোনো ডাউট নেই আশা করি, আর কোনো রকম ডাউট থাকা উচিত নাই, ঠিক আছে? এটাতে বক্রতা কেন্দ্র আর মেরু দুটোকে যুক্ত করে দিলে যে রেখাটা পাচ্ছে সেটা হচ্ছে প্রধান অক্ষ। এইবার এখানে কিন্তু জ্যামিতি শেষ, কিন্তু একটা জিনিস নোটিস করো, যদি এই যে গোলীয় দর্পণ আমরা নিয়েছি, গোলীয় দর্পণটা, এই গোলীয় দর্পণটাকে যদি আমরা এই সাইড থেকে দেখি, যদি আমরা এই সাইড থেকে দেখি তাহলে কি দেখ কি দর্পণ পাবো? এই সাইড থেকে দেখলে আমরা কি দর্পণ পাবো? এটা হচ্ছে একটা উত্তল দর্পণ, ঠিক আছে? তো এই সাইডটা যদি দেখি তাহলে উত্তল দর্পণ, তো উত্তল দর্পণের ক্ষেত্রে হচ্ছে এটা এদিকটা মেন, মানে এদিকটা আউটসাইড, এদিকটা আউটসাইড এবার পেছন দিকটা, ঠিক আছে? তো উত্তল দর্পণের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এদিকটা হচ্ছে ভিতরের দিক, তো উত্তল দর্পণের ক্ষেত্রে এদিকটা হচ্ছে বাইরের দিক, ঠিক আছে? তো উত্তল দর্পণের ক্ষেত্রে এর যে রয়েছে এই দর্পণটার যে কি বক্রতা ব্যাসার্ধ, সেটা কোন দিকে আছে? বাইরের দিকে আছে, পেছন দিকে আছে। ওকে, দেখতে পাচ্ছি পেছন দিকে আছে। আর যদি আমরা দেখতে চাই এই সাইড থেকে, তাহলে এই সাইড থেকে কি পাচ্ছি আমরা? অবতল দর্পণ পাচ্ছি। আর অবতল দর্পণের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে বক্রতা ব্যাসার্ধ কিন্তু ভিতরে আছে, কারণ এর ভিতর দিয়ে এটা আর বাইরের দিকে অপর দিকটা, ঠিক আছে? তো অবতল দর্পণের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ সবসময় ভিতরের দিকে থাকে, আর উত্তল দর্পণের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ সবসময় বাইরের দিকে থাকে। ওকে, আর কোন রকম যদি ডাউট থাকে তো প্লিজ বলো, যদি আরো কোনো রকম ডাউট থাকে প্লিজ জানাও। ওকে, ঠিক আছে, বেস্ট অফ লাক, ভালো করে থাকো। এরপরে নিয়ে আসছি কি, এরপরে যে রয়েছে গোলীয় দর্পণের প্রতিফলন, মানে এরপর প্রতিফলন সম্বন্ধে শিখবো, আর প্রতিফলন হচ্ছে আরো ইন্টারেস্টেড। ওকে, ঠিক আছে, বাই।